নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমি দেখো ঘুম থেকে উঠে সকাল সকাল চলে এসেছি বাজারে বাজার করতে। আর আমার চোখগুলো দেখতেই পাচ্ছ কেমন ফোলা ফোলা হয়েছে। জানি না ইদানিং কেন আমার চোখগুলো এরকম ফুলছে, নিজে বুঝতে পারছি না, হয়তো শারীরিক কোনো প্রবলেমের জন্য হতে পারে। তো বড় মা আর আমি দুজনা মিলে চলে এসেছি বাঘাযতীন বাজারে বাজার করতে। বড় মার কদিন ধরে শরীরটা খুবই খারাপ যাচ্ছিলো, সেই কারণে কদিন ধরে সবজি বাজারটা করতে পারিনি। তাই আজকে শুধুমাত্র সবজি বাজার করতেই বাজারে চলে এসেছি, কেননা মাছ অলরেডি ফ্রিজে অনেক আছে। তো একটা ছেড়ে দু রকমের মাছ খাওয়াই হচ্ছে রোজটার দিন। তো আজকে শুধুমাত্র সবজি নেওয়া হবে। সবজি নিতে চলে এসেছি। দেখো আমরা শুধুমাত্র বাইরের বাজারটায় রয়েছি, ভেতর বাজারটাতে ঢুকিয়ে নি। ভেতর বাজারটা গেলে বোঝা যায় যে বাজারটা আরও কত বড়। বাঘাযতীন বাজারে আসলে পরে আমার ভালো লাগে, কারণ আমি যতবারই আসি না কেন বাঘাযতীন বাজারেতে হয় দিদির সাথে নয় বড় মার সাথে ঘুরতে বেরিয়েই পড়ি বাজার করতে বা এমনি কিছু কেনাকাটা করতে আমাকে বাঘাযতীন বাজারে আসতেই হয়। আর বাজারটা একদমই সামনে, মাত্র 3-4 মিনিট লাগে বাজারে আসতে। তো কিছু সবজি বড় মা নিল, আমিও বড় মার সাথে সাথে কিছু সবজি নিলাম। ব্যাগটা তো আমি কিছুটা নিলাম, বড় মা কিছুটা নিল। আর যেহেতু শরীরটা খারাপ চাই বড় মার ছিল, সেই কারণে আমি চাইছিলাম না যে বড় মা সমস্ত ব্যাগটা নিয়ে একাই হাঁটাহাঁটি করুক। তো এসে দেখো বাজার থেকে চলে এসেছি, এসে বসে পড়েছি সকালকার খাবার খেতে। কিন্তু এটা সকালকার খাবার ঠিক বলা যায় না, প্রায় 12টা 20 বাজে অলরেডি। লাঞ্চ করার টাইমেই আমার সকালকার খাবারটা খেতে হচ্ছে, কেননা আমি বলেছিলাম আমি কিছু খাবো না, কারণ সকালে আমি শুধু চা আর বিস্কিট ছাড়া কিছু খাই না কোনো দিনই। কিন্তু কি করব, বড় মা খুবই বকাবকি করছিল, জোরাজুরি করাতে দুটো পাউরুটি আর একটা মিষ্টি নিয়ে আমি বসে পড়লাম খেতে। হ্যাঁ, মিষ্টি নিয়ে বসেছি কারণ মিষ্টির লোভটা আমি সামলাতে পারিনি। গতকাল থেকেই মনে হচ্ছিল মিষ্টিটা খাবো, কিন্তু খাওয়া হয়ে উঠছিল না। এসে একটার পর একটা অন্যান্য জিনিস খেতে খেতে আমার মিষ্টিটা খাওয়ার কথা মনেও ছিল না। তা আজকে মিষ্টিটা খেয়ে দেখলাম মিষ্টিটা সত্যিই খুব ভালো, দারুণ খেতে মিষ্টিটা। তো মিষ্টিটা খেয়ে দুটো পাউরুটি একটু সেঁকে নিয়েছিলাম, সেই পাউরুটি দুটো খেয়ে নিয়ে এদিকে তো বড়মা রান্না চাপিয়ে দিয়েছে, তরকারি কেটে। তো বড়মা দেখি লাঞ্চে কি রান্না করলো আজকে। বেশি কিছু বললো বড়মা রান্না করবে না, কারণ খুবই সাধারণ রান্না, যেহেতু বড়মার শরীরটা খারাপ, তো আমাদেরও খাওয়ার সেরকম কোনো চাপ নেই। তো যেহেতু দুপুরবেলা খেতে আমাদের অনেকটাই আজকে লেট হয়েছে, কেননা সকালকার খাবারটা আমি অনেকটা দেরিতেই খেয়েছি। তো সেই মতন দেখো আমি বসে পড়লাম বন্ধুরা শাক আর ভেন্ডি দিয়ে, কারণ প্রথমে ছিল ডাঁটার শাক, যেটা কাসুন্দি দিয়ে মেখে খেতে আমার খুব ভালো লাগছে।
আর ছিল সাথে ভেন্ডি, ভেন্ডি চচ্চড়িটাও খুব ভালো হয়েছে। তারপরে দেখো মাছের ঝোলটা নিয়ে নিলাম, কিন্তু মাছের ঝোলের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তো গন্ধ দেখেই আমার মনে হলো যে আর দুটো ভাত আমাকে তো নিতেই হবে। সেই মতন দেখো বড় মা খাওয়া ছেড়ে উঠে চলে আসলো আমাকে ভাত দেবে বলে। আবার হাতটাও বড় মা ধুয়ে নিল। আর আমি তো ভাত নেবই, কারণ যেহেতু গন্ধেই আমার মনে হচ্ছে যেন অনেকটা ভাত আমি খেয়ে ফেলবো। সেই কারণে আমি বড় মাকে বললাম যে আমাকে দু হাতা ভাত আরও দাও। তো বড় মা তো এদিকে দেখো ভাতের থালা নিয়ে চলে এসেছে। দু হাতা ভাত নিলাম, কিন্তু মনটা চাইছে আর দুটো ভাত নিই, কিন্তু পেট তো অন্য কথা বলছে, কারণ এই দুটো ভাত আমি খুব জমিয়ে খাবো, কারণ এত সুন্দর হয়েছে। শুধুমাত্র পাঁচফোড়ন দিয়ে একটা সাধারণ মাছের ঝোল এত অপূর্ব হতে পারে, তো তোমরা না খেলে বন্ধুরা বুঝতে পারবে না। আর আমার বড় মার হাতের রান্নার তো তুলনা নেই, তুলনাহীন। যে কোনো রান্নাই বড় মার আমার খেতে খুব ভালো লাগে, অপূর্ব লাগে। আর দেখছো মাছের ঝোলটা দিয়ে আমি কত তৃপ্তি করে খাচ্ছি, এত সুন্দর হয়েছে। তোমাদেরকেও তো বললে বুঝতে পারবে না, তোমরা হয়তো বলবে হ্যাঁ তুমি শুধু খেয়েই যাও, খাওয়ার ভিডিওই করে যাও, আর আমরা শুধু দেখতেই থাকি। কিন্তু কি করার আছে বলো বন্ধুরা, এখানে আসলে তো আমি দু হাতা ভাত সব সময়ই বেশি খাই, যেহেতু বাড়িতে আমার হাতের রান্না থাকে, আমি সেরকম তৃপ্তি করে সেরকম কিছু খেতে পারি না। নিজের হাতের রান্না কি আর সেরকম ভালো লাগে বলো? তো আমি বসে গেছি টেবিলে খেতে, আর দিদি খাচ্ছে ঘরে, টিভি দেখছে আর খাচ্ছে। বড় মা ওখানে ভাতের থালাটা হাতে নিয়ে বসে খাচ্ছে। আর এই যে দেখছো মাছের কাঁটাগুলো, এগুলো আমি রেখে দিচ্ছি, কারণ এগুলো আমি পরে খাবো চিবিয়ে চিবিয়ে। খাওয়ার শেষে এই ছোটো মাছের কাঁটা চিবিয়ে খেতে আমার দারুণ লাগে বন্ধুরা। তার ছোটো মাছের কাঁটা খাওয়াটাও খুব উপকার, তাই না বলো? তো আমি সেগুলো রেখে দিয়েছি যে পরে খাবো। আর আস্তে আস্তে দেখো ভাতটা আমার খাওয়া শেষ। আর চেটে চেটে দেখছো থালাটা তো পরিষ্কার করে দিয়েছি, আর হাতটাও আমি চেটে চেটে খেয়ে নিয়েছি। মাছগুলো খেতে এত টেস্ট ছিল, ছিল কাজলি মাছ, সাথে অপূর্ব ছিল। সেই মাছটা যে সাধারণ রান্না এত অপূর্ব হতে পারে। তো 4-5 পিস মাছ তো আমি খেয়েই নিয়েছি অনায়াসে, এটুকু আমি খেতেই পারি যদি রান্না ভালো হয়। আর খেতে খেতে দেখো থালা আমার পরিষ্কার, হাতটা চেটে দেখো আমি পুরো সাদা করে দিয়েছি। হাতে তো আমার আর কিচ্ছু নেই, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতটা পুরো সাদা হয়ে গেছে। আর থালাটা চেটে খেয়ে নিয়ে আমি বাটিটা মনে হলো যেন খেয়েই নেবো, কারণ এক ফোঁটা ঝোল বাটিতে ছিল, সেটুকু আমার চেটে খেতে ইচ্ছা করছিল। এত তৃপ্তি ভরে খেয়েছি, খাওয়াটা আমার এত তৃপ্তি হয়েছে। এবার তো আমি মাছের কাঁটাগুলো আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খেলাম। খাওয়ার শেষে দেখো আমার থালাতে সেরকম কিচ্ছু ছিল না, হাতটা দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার, একটু কিচ্ছু নেই থালাটা, শুধু জাস্ট দেখো তোমরা এমনভাবে পরিষ্কার করে দিয়েছি, মনে হচ্ছে যেন আবার এই থালাতে আমি ভাত খেতে পারবো। তা আমার খাওয়া কমপ্লিট হলো। এবার আমি দেবো জমিয়ে ঘুম, তার আগে আমি একটু থালাটা সাইডে রেখে আসি।
আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করতে কিন্তু ভুলবে না। আর আমার খাওয়াটা তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, আমাকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো।